দিলে ওপার ওপার করতে পারবে।
এইটা নাই এখানটায়, এইটা নাই এর উপর দাঁড়িয়ে বাঁধলো, আর ওইটা কী করে বাঁধলো?
তুমি যেটা বলছো টান করছো, ওইখানে টান করে দিলে হয়ে যাবে।
ওই টানটা রাখলে হয়ে যাবে।
আর দিলে আর এই যে আগাতে পারবে।
খুঁটি তো ঠিক
আবর্তন নিউ মাধবপুর, মাধবপুর, রায়নগর,
ওইটা গর্ত করে, এতে তো গর্ত করা নেই।
সব এক মডেল।
হ্যাঁ, দুটো এই দুটো জড়ি তুলে দিলে আবার তুলে দিলে এই আবার খালি বাড়ে
দক্ষিণাকালী, তাই তো? শ্রী শ্রী দক্ষিণাকালী পূজা আজ অনুষ্ঠিত হবে আর কিছুক্ষণের পরে।
একটুখানি লাগবে, একটুখানি লাগবে, পাঁচ মিনিট খালি ঠাকুরটা বার করলে
আমরা সরাসরি
তুমি এইটা এইটা তুললে হয়ে যাবে, দিয়ে
একটু ওইটা একটু খুলে দিলে একটু উঁচু
মাকে আপনাদের
দুটো করে দেবে।
কর, তাহলে ওখানে দাঁড়ালে উঁচু হয়ে যাচ্ছে,
সামনে তুলে ধরছি।
হ্যাঁ, এইটা আগে তুলবে, এইটা তুলবে, দুটো তুললে হয়ে যাবে।
ঠাকুরটা বার করে নিলে বাবা হয়ে গেছে। আবার বেঁধে দিতে হবে, আবার বেঁধে দিলে নাহলে।
ঠাকুরটা তে মাথা না মাথাটা দেখছো।
এখান থেকে প্রশাসন করে যাবে, তাই তো? আবর্তন ক্লাবে মাঠে আর কিছুক্ষণ পরে শ্রী শ্রী দক্ষিণাকালী কিছুক্ষণের মধ্যেই প্রশাসন সহ পৌঁছবে। আমরা যেখানে পৌঁছবে সেই সাজানো হয়েছে কিভাবে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। সারাদিন বৃষ্টি, এখন একটু বৃষ্টি কমেছে। প্রকৃতির পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে হবে। ডালা পড়ছে, একটু পরে সব ডালা পড়বে। এতক্ষণ জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। আমরা রাধাকৃষ্ণ সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখুন আপনারা। এখানে মাকে এনে বসানো হবে এই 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 পাথরের বেদিতে। প্রশাসন করে এখানে ঠাকুর মশাইরা আছেন, বিভিন্ন সব ডালা আস্তে আস্তে পড়ছে। এখানে আস্তে আস্তে ডালা পড়ছে, মায়েরা সব ডালা আনছে। আমরা আবর্তন ক্লাবের মাঠে চলে এসেছি শ্রী শ্রী দক্ষিণাকালীর মন্দিরে। মায়েরা ডালা আনছেন, সেই ডালা এখানে আস্তে আস্তে রাখা হচ্ছে পরপর সিরিয়াল অনুযায়ী। আমরা কয়েকজন কমিটির লোকজনের কাছে শুনে নেব। প্রতি বছরের মতো এবছর আমরা চলে এসেছি আবর্তন ক্লাবের মাঠে শ্রী শ্রী রক্ষাকালী মায়ের মন্দির। কিছুক্ষণ পরেই মাকে আনা হবে।
তো কিভাবে হচ্ছে প্রোগ্রামটা একটু বলুন।
প্রোগ্রামটা আমাদের তিথি ধরে হয়, তিথি ধরে আজকে দিনটায় পড়েছে, তো সেই অনুযায়ী আমরা মাকে সাড়ে সন্ধ্যা সাড়ে সাতটায় বরণ করে এই হ্যাঁ সাজানো হচ্ছে।
সাজানো হচ্ছে,
সাড়ে সাতটার সময় আমরা বরণ করে শোভাযাত্রা সহায় করে সেনে যে ওই যে রেণুকা সেন ডাক্তার মাধবপুরে, ওনার বাড়িতে ওনার বাড়িতেই মায়ের প্রতিমা সাজানো হচ্ছে।
সেনবাবুর বাড়িতে সেনের
সাজানো হয়ে গেলে আমরা সাড়ে সাতটার সময় শোভাযাত্রা সহকারে আমরা এই মায়ের মণ্ডপে নিয়ে আসবো।
এখানে এনে প্রতিষ্ঠা করবে। আচ্ছা, এই মা কি এখানে কতক্ষণ থাকবে?
এখন সারা রাত পুজো হবে আমাদের।
সারা রাত পুজো হবে। সকালবেলা?
সকালবেলা আমাদের ঘট বিসর্জন ঘট বিসর্জন হয় এবং আগামীকাল আমাদের প্রতিমা বিসর্জন হবে সন্ধ্যাবেলা।
ঘট ঘট বিসর্জন প্রতিমাটা। হ্যাঁ,
আচ্ছা, আজকে আজকে তো সারাদিনই একটা প্রকৃতির একটা মানে খারাপ অবস্থা, তার মধ্যেই সবাই কাজকর্ম করতে পারছে।
তার মধ্যে মায়ের আশীর্বাদে আমরা সব কাজকর্ম, হ্যাঁ সব কিছু কাজ আমরা করতে পেরেছি পেরেছি একটু অসুবিধা হয়েছে, মায়ের আশীর্বাদ সব কিছু হয়ে গেছে।
এখন একটু বৃষ্টি কমেছে যদিও, সঠিক টাইম। আপনার নাম?
পূর্ণেন্দু সরকার।
আমরা একটু আমাদের মাস্টারমশাই কাছে জেনে নেবো, এই যে প্রোগ্রাম, এত মানুষের প্রোগ্রাম, এই যে ডালা পড়ছে, মায়েরা আসছেন আস্তে আস্তে, একটু বলুন এই ব্যাপারে বলুন।
এটা আবর্তন ক্লাবের পরিচালনায় মাধবপুর সার্বজনীন যে যে রক্ষাকালী পূজা হচ্ছে, শ্রী শ্রী রক্ষাকালী পূজার বিশেষ একটা আকর্ষণীয় পুজো।
না না না, মাধবপুর সার্বজনীন।
বহু দূর থেকে মানুষ এখানে আসেন এই পুজো উপভোগ করার জন্য। যদিও প্রাকৃতিক দুর্যোগে মানুষ একটু পিছপা হয়ে পড়েছে, কিন্তু মায়ের দুর্যোগ আস্তে আস্তে প্রাকৃতিক দুর্যোগ কেটে যাচ্ছে, ধীরে ধীরে মানুষ আসতে শুরু করেছে এবং মহাসমারোহে এখানে আমাদের কিছুক্ষণের পরে প্রতিমা আসবে। তারপর আমরা সারা রাত্রিব্যাপী ভক্তিমতী মায়েরাও এখানে থাকবেন, সবাই মিলেমিশে আমরা একাকার হয়ে এটা পুজোটা করব আমরা সবার ঐকান্তিক সহযোগিতা প্রচেষ্টা নিয়ে।
আমরা এখানে দেখছি একটা স্ট্রাকচার করা হয়েছে, স্ট্রাকচারটা কি পৌরসভা সহযোগিতা করেছেন?
হ্যাঁ, পৌরসভার সহযোগিতা, পৌরসভার সহযোগিতা, হ্যাঁ
সহযোগিতা করেছেন। আমরা বিভিন্ন জায়গায় দেখছি ডায়মন্ড পৌরসভা এরকম স্ট্রাকচার করে যাতে মায়ের মূর্তি বসতে পারে, আরো বিভিন্ন জায়গায় মন্দিরও করে দিচ্ছে। এটা কি ভালো উদ্যোগ?
এটা ভালো উদ্যোগ। আর আমাদের যে ধর্মীয় যে ভাবাবেগ, এটা মানুষের মনের মধ্যে ছড়িয়ে পড়ছে, এটা একটা সুন্দর। আর এটা একটা বিশেষ ঐতিহ্যপূর্ণ, এটা বহু দিন ধরে পুজোটা হচ্ছে বড় আকারে, এটা একটা মায়ের একটা সেটের প্রয়োজন ছিল, তো সেই হিসাবে এটা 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 ন নম্বর ওয়ার্ড।
এটা কত নম্বর ওয়ার্ড? এটা কত নম্বর ওয়ার্ড? ন নম্বর ওয়ার্ড।
হ্যাঁ
এখানে তো ন নম্বর দশ নম্বর পাশাপাশি সবাই আসেন এবং দূর থেকেও মানুষজন আসছেন, আকাশ কেটে যাচ্ছে,
হ্যাঁ, পাশাপাশি সবাই। হুম, হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগ কেটে যাচ্ছে, মানুষ আসতে শুরু করেছে। আমরা একটু পরে মহাসমারোহে আমরা প্রতিমাকে আমরা মায়ের মন্দিরে প্রবেশ করাবো, তারপরে ধুমধাম সহকারে সারা রাত্রিব্যাপী পুজো শুরু হবে।
সারা রাত্রি পুজো হবে। আচ্ছা, এখানে কি ব্যাট বাদ্য আছে?
হ্যাঁ
আপনারা যে প্রতিমা সহযোগী আনবেন শোভাযাত্রা করে, ব্যান্ড বাদ্য নিয়ে আনবেন,
হ্যাঁ হ্যাঁ, ব্যান্ড বাদ্য এবং ঢাকি সহকারে।
ঢাকি সহ তারা চলে এসছে,
ঢাকি আগেকার মানুষের সেই বৈশিষ্ট্য ঢাকি, তারা সুন্দর সুসজ্জিতভাবে আসবেন, তারা সুসজ্জিতভাবে সবাই মিলেন একটা নৃত্যানুষ্ঠানের মধ্য দিয়ে একটা গ্রামীণ যে একটা পুজো, সেই তার প্রথা অনুযায়ী তারা সেই সুন্দরভাবে আমরা এই অনুষ্ঠানটা চালাবো। আমরা মায়েরাও থাকছেন, আমরা মায়েরা অনেকে এসে গেছেন, একটু পরেই আমরা প্রতিমাটাকে আমরা নিয়ে আসবো।
মায়েরা থাকছেন,
আমরা সাজানো চলছে এখন, আর প্রাকৃতিক দুর্যোগে কেটে গেছে, আমরা ধীরে ধীরে এক্ষুনি মাকে আমরা।
সাজানো চলছে। আপনার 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 নাম বলুন।
আমার নাম প্রদীপ মণ্ডল।
আচ্ছা, আমরা আরেকজন অভিজ্ঞ মানুষের কাছে জেনে নেবো আপনার পুজো সম্বন্ধে একটু বলুন।
হ্যাঁ, আমি হচ্ছে আমি পঞ্চানন ভট্টাচার্য। এই পুজোটা আজ একত্রিশ বছরে পদার্পণ করলো। তবে এটা কিন্তু সত্যি কথা বলতে যেই সারা মাধবপুর গ্রামবাসী যে আমরা আছি তাদের সবার সহযোগিতায় আজকের এই জায়গাটা পৌঁছেছে। এই জায়গা পুজো উপলক্ষে আগে মেলা হতো, কিন্তু এই প্রকৃতি যেহেতু বৈশাখ মাসে বৃষ্টি বৃষ্টি হয়, সেই জন্যে আমরা মেলাটাকে ছাড় করে নিয়েছি। মেলার দায়িত্ব আছে আমাদের এখানে আবর্তন ক্লাব, মাধবপুর আবর্তন ক্লাব দায়িত্বে থাকে। আর এইটা আবর্তন ক্লাব সহযোগিতা করে, বা আশেপাশে যত ক্লাব আছে সবাই কিন্তু সহযোগিতা করে। এবং সত্যি কথা বলতে মানে আসল মধ্য কথা যেটা বলি, এই মাঠটা দখল করার পেছনে কিন্তু এই প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাওয়া, কারণ এইটা আছে বলে আজকের ডায়মন্ড মাধবপুরের মানুষ আজ ভালোভাবে বসতে বাসতে চলতে পারছে, কাজকর্ম করতে পারছে। তা সেই জন্যে আমাদের এই মায়ের পুজো। আর সত্যি কথা বলতে গিয়ে এই প্রাকৃতিক দুর্যোগ নাহলে দেখবেন আপনারা যদি কেউ একটু থাকেন সারা রাত কিন্তু লোক থাকে।
না, আমি তো দেখতে পাচ্ছি মায়ের আশীর্বাদে প্রাকৃতিক দুর্যোগ অনেকটা কেটে গেছে।
হ্যাঁ, এইটা এইটাই প্রার্থনা করুন যাতে মায়ের আশীর্বাদে প্রাকৃতিক দুর্যোগ কেটে গিয়ে মানুষ যেন এগিয়ে এসে আমাদের এই পুজোটাকে, মায়ের পুজোটাকে সাফল্যমণ্ডিত করতে পারে। এর জন্যে সবার কাছে আমরা কৃতজ্ঞ থাকব এবং আপনাদের কাছেও আমরা কৃতজ্ঞ থাকব।
এখানে আমরা দেখছি ডালা পড়ছে, ডালা কত ডালা পড়ে বলে মনে হয়?
হ্যাঁ, ডালা প্রচুর পরে আপনি একটু রাত হলে দেখবেন এই যে বাঁদিকে পুরো ভর্তি হয়ে যায়, ডান দিকেও ভর্তি হয়ে যায়। তবে প্রকৃতিক দুর্যোগের জন্য একটু দেরি হচ্ছে, তবে আশা রাখি দেরি হবে না। হ্যাঁ, তাতে খুব ভালো হবে। তবে একটু থাকুন যদি আপনাকে আমার আমরা আমাদের মানে কমিটি, এই যে মাধবপুর শ্রীশ্রী রক্ষাকালী পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাবো যদি একটু আমাদের সঙ্গে সময় দেন।
আপনার নাম?
আমার নাম পঞ্চানন ভট্টাচার্য। হ্যাঁ, এই পুজোটার সঙ্গে জড়িত এবং আমাদের পাড়ার লোক সত্যি সহযোগিতা করে, এর তুলনা হয় না, বুঝলেন। আমাদের কাউন্সিলর এসে গেছে, কাউন্সিলর এসে গেছে, একটু কথা বলুন।
বলেন।
সর্বোপরি আমাদের সর্বোপরি আমাদের আনন্দের বিষয়, আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আর্থ মানে অর্থ আনুকূল্যে আমাদের এই মায়ের বেদিটা যে চালাটা আজকে সম্পন্ন হতে চলেছে। এটাই আমাদের সবচেয়ে আনন্দের বিষয় যে মায়ের দীর্ঘদিন একত্রিশতম যে আমাদের পুজো হচ্ছে, যে একত্রিশতম যে মায়ের রক্ষাকালী পুজো হচ্ছে, সেই পুজোর আজকে সুসম্পন্ন করতে পেরেছি আমরা ঐকান্তিক প্রচেষ্টায়। তাই আমরা আমাদের কমিটির পক্ষ থেকে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন দাকে জেনে নেবো এখানে পুজো সম্পর্কে দু চার কথা বলুন।
আমাদের এই মাধবপুর সার্বজনীন যে পুজো, এই পুজো দেখতে দেখতে একত্রিশ বছর পদার্পণ পদার্পণ করেছে। মাধবপুর মাধবপুর গ্রামবাসীদের প্রত্যেকে সাহায্য সহযোগিতা নিয়ে আমরা এই পুজো করে আসছি। এবছর একটু প্রকৃতি একটু বিরূপ, তবুও মায়ের আশীর্বাদে নিয়ে নিশ্চয়ই আমরা পুজো এবছরও সফলতার সঙ্গে শেষ করতে পারবো, এই আশা রাখি।
আর এখানে মানুষের ভিড় তো হবে, আকাশ কেটে গেলে মানুষের ভিড় হবে।
আশা করি যে আকাশ কেটে গেলে আবার যদি একটু ভালো হয়, নিশ্চয়ই যারা মায়ের ভক্ত এবং গ্রামবাসী তারা নিশ্চয়ই আমাদের এখানে আসবে এবং বিগত বছরে যেমন সুন্দরভাবে আমরা পুজো করতে পেরেছি এবছরও করতে পারবো।
আপনার নাম?
আমার নাম শ্রী স্বপন দাস, এই পুজো কমিটির সভাপতি এবং কাউন্সিলর, ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ন নম্বর ওয়ার্ড, পৌরসভা।
হ্যাঁ, ডামরা পৌরসভা।
আমাদের এই পুজোটা একত্রিশ বছরের পুজো, কিন্তু আমি এসে মানে যেদিন থেকে আমার বিয়ে হয়েছে সেদিন থেকে আজকের আঠেরো বছর আমার বিয়ে কমপ্লিট হয়ে গেছে। এখানকার পুজো মা যতক্ষণ মা আমাদের যা আমরা এ করি সব আমরা পাই এখান থেকে। আর
মায়ের জন্য আকাশ কেটে গেছে।
হ্যাঁ, মা আসার আগে বৃষ্টি দেয় আমাদের প্রত্যেক বছরই দেয়, প্রত্যেক বছর দিয়ে আবার কেটেও দেয়, কেটেও যায়। আর মা আমাদের মানে ঘর মানে ঘর জুড়েই থাকে এখানটায়। হ্যাঁ, আমার নাম শতাব্দী মুখার্জি।
কত বছর আসছেন এখানে?
আর একত্রিশ বছর আমি আসছি, একত্রিশ বছর। তখন আমি আসছি ডায়মন্ড হারবার নুনগোলা বলে ওখান থেকে, পুরাতন বাজারে বাড়ি আমার।
কিরকম লাগে আপনার?
ভালো লাগে, খুব সুন্দর লাগে। মায়ের মায়ের পুজো করতে খুব ভালো লাগে,
পুজো ভালো লাগে, সারা রাত ধরে পুজো খুব ভালো লাগে।
সারা রাত ধরে পুজো। হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই আসি।
প্রতি বছর আসেন? আপনার নাম?
আমি আসছি একত্রিশ বছর। আমার নাম মানিক চক্রবর্তী, ওই ডায়মন্ড হারবার পুরাতন বাজারে বাড়ি।
ধন্যবাদ।
মাধবপুর শ্রী শ্রী রক্ষাকালী পুজো, মাধবপুর গ্রামবাসীদের নিয়ে।
যারা মাকে বরণ করবেন, আমরা বারে বারে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যত তাড়াতাড়ি।